তো আজকের আলোচনাটা নেত্রকোনা জেলাকে ঘিরে। আমাদের হাতে কিছু তথ্যসূত্র এসেছে, সেগুলো বিশ্লেষণ করেই এগোব।
হ্যাঁ।
সূত্রগুলো বলছে এখানকার জীবনযাত্রাটা বেশ হাওর কেন্দ্রিক, মানে সংস্কৃতিটাও বেশ আলাদা, আর ইতিহাস তো আছেই, ভবিষ্যতের সম্ভাবনাও নাকি বেশ উজ্জ্বল।
হুম।
তো আমাদের লক্ষ্য হল এই জেলাটার ভেতর একটু ঢুকে দেখা, এর আসল নির্যাসটা বোঝার চেষ্টা করা।
ঠিক।
আচ্ছা, শুরুতেই নামের বিষয়টা বেশ আকর্ষণীয় লাগল। কেউ কেউ বলেন নেত্র মানে চোখ আর কোনা মানে প্রান্ত, মানে চোখের মতো দেখতে কোনো জায়গা থেকে নামটা এসেছে।
হ্যাঁ, এরকম একটা ধারণা প্রচলিত আছে।
আবার কেউ বলছেন পুরনো একটা নদী ছিল, নেত্রা নদী, তার কোনা থেকেই নাকি নেত্রকোনা। কোনটা ঠিক কে জানে, তবে নামটা কিন্তু বেশ।
ঠিক তাই। আর ঐতিহাসিকভাবে এর পথ চলাটাও কিন্তু বেশ দীর্ঘ। মানে ধরুন 1829 সালে এটা তো কিশোরগঞ্জ মহকুমার একটা অংশ ছিল মাত্র।
ও আচ্ছা।
তারপর থানা হলো, মহকুমা হলো, অবশেষে 1984 সালে গিয়ে জেলা হিসাবে স্বীকৃতি পেল।
বেশ লম্বা যাত্রা।
হ্যাঁ, আর এই পুরো সময়টা জুড়ে এর সাথে জড়িয়ে আছে মহুয়ামালার মতো লোকগাথা, পল্লীকবির গান, এগুলো তো অবিচ্ছেদ্য অংশ।
সূত্রগুলো থেকে একটা জিনিস খুব পরিষ্কার, এই জেলার বিরাট একটা অংশ জুড়েই তো হাওর।
একদম। বছরের প্রায় অর্ধেক সময় নাকি পানি আর নিচেই থাকে। তার মানে তো এখানকার মানুষের জীবন মানেই জলকে ঘিরে, মানে ধরুন বোরো ধান চাষ, মাছ ধরা, যাতায়াতের জন্য নৌকা।
হুম। হ্যাঁ, এমনকি ছেলে মেয়েদের স্কুলে যাওয়া, সবকিছুই তো জলনির্ভর।
ঠিক তাই। এই জল নির্ভরতা একদিকে যেমন এখানকার জীবনযাত্রাকে একটা অন্য মাত্রা দিয়েছে, তেমনি এটা একটা বড় চ্যালেঞ্জও বটে।
চ্যালেঞ্জটা কোথায়?
মানে এখানকার কৃষকরা মূলত বছরে একবারই বোরো ধানটা চাষ করতে পারেন।
ও, শুধু একবার?
হ্যাঁ, এই যে একটা ফসলের ওপর নির্ভরতা, এটা একদিকে যেমন অর্থনৈতিক ঝুঁকি তৈরি করে, তেমনি অন্যদিকে এখানকার মানুষের মধ্যে প্রকৃতির সাথে লড়াই করার একটা অসাধারণ সহনশীলতাও কিন্তু তৈরি করেছে।
বোঝা যাচ্ছে।
আর এই সহনশীলতার ছাপটা কিন্তু তাদের সংস্কৃতি, তাদের গানেও খুঁজে পাওয়া যায়।
এই যে বছরে একবার চাষের ঝুঁকি, এর মধ্যেও তো শিক্ষার আলো ছড়ানোর চেষ্টা নিশ্চয়ই চলছে। হাওরের একদম ভেতরের দিকে কাজটা কঠিন হবারই কথা।
অবশ্যই কঠিন।
তবে সূত্র বলছে আটপাড়া, খালিয়াজুড়ি, মোহনগঞ্জ এই সব জায়গায় এখন বিদ্যালয় আছে।
হ্যাঁ, প্রাথমিক আর মাধ্যমিক স্তরে শিক্ষার প্রসার ঘটছে। আর উচ্চশিক্ষার জন্য নেত্রকোনা সরকারি কলেজ আছে, আনোয়ারা কলেজ আছে। এই প্রতিষ্ঠানগুলো স্থানীয়ভাবে একটা সুযোগ তৈরি করছে।
আচ্ছা।
কিন্তু হাওরের গভীরে, মানে একদম প্রত্যন্ত অঞ্চলে মানসম্মত শিক্ষা পৌঁছে দেওয়া, সেটা এখনও একটা বড় চ্যালেঞ্জ। আর এটা ভবিষ্যতের উন্নয়নের জন্য খুবই জরুরি।
ঠিক। চ্যালেঞ্জ যেমন আছে, তেমনি নেত্রকোনার সাংস্কৃতিক ঐতিহ্যও তো খুবই শক্তিশালী। বিশেষ করে লোকগানের কথা যদি বলি।
হ্যাঁ, লোকগান তো নেত্রকোনার প্রাণ।
বাউল সম্রাট লালন শাহের দর্শন, তার সুরের প্রভাব নাকি এখনও খুব স্পষ্ট।
শোনা যায় এখনও নাকি বিভিন্ন হাট বাজারে বাউল গানের আসর বসে।
অবশ্যই বসে। আর এই যে লোকজ ধারা, এটাকে টিকিয়ে রাখতে, চর্চা করতে Birishiri কালচারাল একাডেমি কিন্তু দারুণ কাজ করছে।
ও, তাই নাকি?
হ্যাঁ, আর এই মাটির গানকে সমৃদ্ধ করেছেন কত শিল্পী, যেমন দেওয়ানবাজ গ্রামের মলু শাহের মতো মানুষ। লোকগানের কথা যখন উঠলই, তখন তো গণমানুষের শিল্পী মানে ফকির আলমগীরের নামটাও মনে আসে। তার শেকড় তো এখানেই।
হ্যাঁ, ঠিক। উনি তো এই অঞ্চলের গানকে শহরের মানুষের কাছে নিয়ে গিয়েছিলেন।
একদম।
সংস্কৃতির পাশাপাশি প্রকৃতিও তো নেত্রকোনাকে দারুণভাবে সাজিয়েছে। পর্যটনের ক্ষেত্রে সূত্রগুলো মূলত তিনটে জায়গার কথা বলছে, তাই না? Birishiri,
হ্যাঁ, যাকে অনেকে নীলপানির কন্যা বলে,
আর পাহাড়ি নদী সোমেশ্বরী, আর ওই যে সাদামাটির পাহাড়, ছবিগুলো দেখলেই মন টানে।
ঠিক। এর সাথে যোগ করতে হবে সীমান্তবর্তী গারো পাহাড়, আর সেখানে যারা বাস করেন, মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী।
হ্যাঁ, তাদের জীবনযাত্রা,
তাদের নিজস্ব ভাষা, পোশাক, উৎসব, খাবার সব মিলিয়ে এটা পর্যটকদের জন্য শুধু একটা ভ্রমণ না, এটা একটা অন্যরকম সাংস্কৃতিক অভিজ্ঞতাও। প্রকৃতি আর সংস্কৃতির এমন মেলবন্ধন কিন্তু কমই দেখা যায়।
একদম। আচ্ছা, ভবিষ্যতের দিকে যদি তাকাই, সূত্রগুলোতে বেশ কিছু সম্ভাবনার কথাও কিন্তু উঠে এসেছে, যেমন হাওর এক্সপ্রেসওয়ে।
হ্যাঁ, সেটার পরিকল্পনা আছে।
ওটা যদি হয় তাহলে তো ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থায় একটা বিরাট পরিবর্তন আসবে।
অবশ্যই। এছাড়া স্থানীয় সম্পদ, বিশেষ করে মাছ আর ধান, এগুলোকে ভিত্তি করে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে তোলারও একটা ভালো সুযোগ আছে। আর একটা ধারণা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে, সেটা হলো বায়োকালচারাল জোন তৈরির প্রস্তাব।
বায়োকালচারাল জোন মানে?
মানে হলো এমন একটা এলাকা তৈরি করা যেখানে আধুনিক কারিগরি শিক্ষা, ট্রেনিং এগুলোর সাথে স্থানীয় প্রাকৃতিক সম্পদ আর সাংস্কৃতিক ঐতিহ্যকে মিলিয়ে দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা।
ধরুন একদিকে হাওরের মাছ বা ধান থেকে আধুনিক পদ্ধতিতে নতুন কিছু তৈরি হচ্ছে, আবার অন্যদিকে পর্যটকরা এসে এখানকার গান শুনছে, গারো সংস্কৃতি দেখছে।
বাহ, দারুণ তো।
হ্যাঁ, এই দুটো মিলিয়ে একটা টেকসই অর্থনৈতিক মডেল তৈরি হতে পারে। এটা শুধু অর্থনীতিকেই চাঙা করবে না, জেলার যে নিজস্ব একটা পরিচয় আছে সেটাকেও আরও শক্তিশালী করবে।
ঠিক। এই মাটি যে শুধু প্রকৃতি বা সংস্কৃতিতেই ধনী তা নয়, অনেক গুণী মানুষেরও জন্ম দিয়েছে। যেমন ধরুন সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী।
হ্যাঁ, শিশুতোষ প্রকাশনার তো উনি পথিকৃৎ।
তার লেখা আজও আমাদের মুগ্ধ করে। আবার ধরুন ভাষা সৈনিক জালাল গাজী বা পরে দেশের প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা অধ্যাপক মহিউদ্দিন খান আলমগীর, এরাও তো এই জেলারই সন্তান।
ঠিক।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, নেত্রকোনা একদিকে যেমন জল আর জীবন সংগ্রামের একটা ছবি তুলে ধরে, তেমনি অন্যদিকে গান, সংস্কৃতি আর অপার সম্ভাবনারও একটা জায়গা।
হাওরের চ্যালেঞ্জগুলো যেমন সত্যি, তেমনি এর প্রকৃতি আর মানুষের ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, সেটাও কিন্তু অস্বীকার করার উপায় নেই।
হ্যাঁ,
একদম।
পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে থেকে যায়। সূত্রগুলো হয়তো এটাই ভাবাতে চেয়েছে। এই যে জেলার একটা অনন্য প্রাকৃতিক সৌন্দর্য আছে, একটা সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য আছে, এগুলোকে বাঁচিয়ে রেখে কিভাবে এর অর্থনৈতিক উন্নয়নটা করা যায়?
হ্যাঁ, এই ভারসাম্য রাখাটা জরুরি।
বিশেষ করে যখন ভবিষ্যৎ প্রজন্মের কথা আসছে।